সরকারের মিনি যেটা দিয়েছে সেটা আমাদেরকে জল খেতে দেবে না মেম্বার।
কে দেবে না?
মেম্বার।
কেন?
কেন বলতে আমার শাশুড়ি বিজেপি করে।
আমরা বিজেপি করে না, আমাদেরকে জল খেতে দিচ্ছে না।
কে দিচ্ছে না সেটা?
ওই হচ্ছে হিরুলাল বাগ মেম্বার।
কেন দিচ্ছে না?
আমরা বিজেপি পার্টি করি আর ওরা সব তিন আঙুল করে বলে এই তারই।
এটা কি সরকারি প্রকল্পের জল তো, তারপরে জল নিতে দিচ্ছে না?
হ্যাঁ, না দিবে না, আমরা বিজেপি করি যা।
শুধুমাত্র বিজেপি করার অপরাধে পানীয় জল থেকে বঞ্চিত রাখার অভিযোগ উঠল তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধে। গ্রামের সমস্ত মানুষ পানীয় জলের সুবিধা পেলেও বিজেপি সমর্থিত ওই পরিবারকে সরকারি জল প্রকল্পের কল থেকেও জল নিতে নিষেধ করা হয়েছে বলে অভিযোগ। এমনকি তাদের বাড়ির পানীয় জলের কানেকশনও নাকি কেটে দেওয়া হয়েছে। এমনই ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে হুগলির গোঘাটে। গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাওড়া গ্রামের বাগপাড়া এলাকার বাসিন্দা মৌসুমী সাঁতরা ও শম্পা সাঁতরা অভিযোগ করে বলেন, আমরা বিজেপি করি বলে আমাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত রাখা হয়েছে। রাস্তার ধারে পানীয় জলের কল থেকে জল নিতে নিষেধ করা হয়েছে। জল জীবন মিশন প্রকল্পের অর্থাৎ সরকারি কল হলেও জল নিতে পারছি না। আমাদের বাড়ির জলের লাইনও কেটে দিয়েছে। পঞ্চায়েতের মেম্বার হিরালাল বাগ এই কাজ করেছে। শুধুমাত্র আমরা বিজেপি করি বলেই আমরা পানীয় জল পাচ্ছি না।
হচ্ছে আপনার
সরকারের মিনি যেটা দিয়েছে সেটা আমাদেরকে জল খেতে দেবে না মেম্বার।
কে দেবে না?
মেম্বার।
কেন?
কেন বলতে আমার শাশুড়ি বিজেপি করে।
আমরা বিজেপি করে না,
বিজেপি করার জন্যই সরকারি যে পানীয় জল সেখান থেকে আপনাদের জল নিতে দিচ্ছে না।
না, নিজেরা চালাবে মিনি, কিন্তু আমরা জল আনতে গেলে তখনই হবে।
নিজেদের ঘর হচ্ছে,
আবার যতবার আসবো টিটকারি বটকারি সব সময় ওদের টিটকারি বটকারি লেগেই আছে। মেম্বারের মেম্বারের মায়ের ওদের সব ফ্যামিলির।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছিলেন?
পঞ্চায়েতে অনেকবার জানাইছিলাম, পঞ্চায়েতে গেছিলাম,
পঞ্চায়েত কি বলছে?
টাইম দিয়েছিল
প্রধান বলছে নাকি একবার প্রথমবারে টাইম দিয়েছিল, এইবারে গেছিলাম বলছে কেন ওই জল তো সবাই খাচ্ছে, আপনারাও কেন খেতে পারবেন না, শুধু আপনাদেরই কেন সমস্যা হচ্ছে।
এটা
মেম্বারের নাম কি?
হিরুলাল বাগ, সাউরা।
এটা কোন জায়গা? কতগুলো ফ্যামিলিকে এরকম করছে?
কতগুলো বলতে এখানে সবাই ওদের মানে নিজস্ব কুটুম হয়, শুধু আমাদের বাড়িটা,
মানে ওরা গেতিও আর আমরা গেতিও নয়, মানে আমরা
শুধু আমাদের ফ্যামিলিটা।
কি হচ্ছে?
আমাদেরকে জল খেতে দিচ্ছে না।
কে দিচ্ছে না সেটা?
ওই হচ্ছে হিরুলাল বাগ মেম্বার।
কেন দিচ্ছে না?
আমরা বিজেপি পার্টি করি আর ওরা সব তিন আঙুল করে বলে এই তারই।
এটা কি সরকারি প্রকল্পের জল তো, তারপরে জল নিতে দিচ্ছে না?
হ্যাঁ, না দিবে না, আমরা বিজেপি করি যা।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
হ্যাঁ, হয়ে যাচ্ছে এক বছর ধরে।
এক বছর ধরে আপনারা
আমি মানে হ্যাঁ বলার পর আমি এখান থেকে জল খাই না, আজকে তিন চার মাস হয়ে গেল। আমি আমার একটা কাকিমা বাউনদের, তাদের বাড়ি থেকে আমি জল চান খাওয়া পর্যন্ত সবই করি ওদের বাড়িতে।
সরকারি প্রকল্পের জল পাচ্ছেন না, বার মেম্বার বাধা দিচ্ছে,
না পাচ্ছি না, না মেম্বার ওইটা আজকেও তো বাধা দিয়ে চলে গেল।
এমনকি সজল ধারাটা।
সজল ধারাটা পর্যন্ত দিচ্ছে না, যে টাইম কলটা দিয়েছে না, সেই টাইম কলটা পর্যন্ত আমাদেরকে দিচ্ছে না।
সবার বাড়িতে গেছে।
সবারই বাড়িতেই গেছে, শুধু আমাদের বাড়িতে যায় না।
চাইতে গেলে কি বলছে?
বলছে তোমরা বিজেপি করো।
আপনার নাম দিদি?
আমার নাম শম্পা সাঁতরা, এটা সাউরা পঞ্চায়েত।
এটা কোন জায়গা?
বাগপাড়া।
শুধুমাত্র বিজেপি করার কারণে পানীয় জল থেকে বঞ্চিত রাখার যে অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগের বিরুদ্ধে উঠেছে, সেই অভিযোগ সরাসরি তিনি অস্বীকার করেছেন।
উঠছে আপনার এলাকা থেকে বিজেপি করার অপরাধে পানীয় জল দেওয়া হচ্ছে না বেশ কয়েকটি পরিবারকে, কি বলবেন?
না, প্রথমে আমি আমার মিডিয়া বন্ধুদেরকে বলি, এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা ভুল ধারণা। কেননা সরকার আমাকে এও বলে দেয়নি আমি একজন সরকারের জনপ্রতিনিধি বা সাউরা গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য। তো আমার সরকার বলে দেয়নি কে সিপিএম করছে কে বিজেপি করছে, তোমরা তাকে বেছে বেছে জল দাও বা বেছে বেছে ঘর দাও। কিন্তু আমি আজ পর্যন্ত আপনারা প্রত্যেকটা আমার সংসদে, আমার দুশো তেতাল্লিশ নম্বর সংসদ, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘুরুন, কোন ব্যক্তিটা আপনার সরকারি আবাস যোজনা ঘর পায়নি বা কোন ব্যক্তি মানে আমি তাহলে কি বললাম, আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কিন্তু আমি ট্যাপ কানেকশন আমি দিয়ে এসেছি।
অভিযোগ উঠছে পানীয় জল নিয়ে, বেশ কয়েকটা ঘরেতে জল পড়ছে না দেখা যাচ্ছে,
কিন্তু প্রত্যেকটা এই তো সবে এই তো সবে ধরুন কাজ হচ্ছে, এখন কাজ কিন্তু কমপ্লিট হয়নি, এখনও কাজ কমপ্লিট হয়নি। আমি কিন্তু প্রত্যেকটা নিজে যেই পাড়াটা ডিস্টার্ব হচ্ছে, নিজে একজন জনপ্রতিনিধি হিসেবে দাঁড়িয়ে থেকে আমি সেই পাড়াটা তোমার দাঁড়িয়ে থেকে কাজ করে দিয়েছি।
বলছি, জল জীবন মিশনের যে পাইপ পাতা পাতা হয়েছে সেখানেও নাকি পাইপ কেটে দেওয়ার অভিযোগ উঠছে আহ, পঞ্চায়েত সদস্য হিরোলাল বাগের দিকে, কি বলেন?
না, এটা দাদা এটা ভুল, একদম সম্পূর্ণ মিথ্যা ভুল ধারণা। কেননা মেম্বার হিরুলাল বাগ তো নিজে তো মানে মিস্ত্রি হিসেবে তো কাজ করতে যাচ্ছে না, করছে যারা পাম্পের যারা মিস্ত্রি।
পাশাপাশি সবগুলো হয়েছে, পার্টিকুলার বেশ কয়েকটাই বাকি রয়েছে।
কিন্তু আমার সংসদে যতটা কাজ ততটাই আমি বলবো, কিন্তু বাকি অন্য সংসদে কী হচ্ছে না হচ্ছে আমি এই বিষয়টা বলতে পারছি না। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাইছি, এখনও বারবার বলছি, আপনার দরকার পড়লে আমার সংসদে দুশো তেতাল্লিশ নম্বর সংসদে যান, কোন পাড়াটায় জল আপনার সমস্যা হচ্ছে আপনারা নিজেরা ঘুরে দেখুন। হ্যাঁ, বল যদি বলে হিরুলাল বাগ যে মেম্বার আমাদের পাড়াতে জল দেয়নি, আমি যেটা আপনারা মিডিয়া বন্ধুরা যেটা আমাকে বলবেন আমি সেটা মেনে নেবো।
গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু গাঙ্গুলি অভিযোগকারী মহিলাদের অভিযোগ অস্বীকার করেছেন।
এলাকা থেকে অভিযোগ উঠছে বিজেপি করার অপরাধে সরকারি যে পানীয় জল বসেছে সেখান থেকে তাদেরকে জল দেওয়া হচ্ছে না এবং জল দেওয়াতে বাধা দিচ্ছে। আপনার পঞ্চায়েত সদস্য কি বলবেন?
না, এটা কোনোভাবেই সত্যি নয়। এই ঘটনাটা পুরোটাই একটা ইয়ে। তো আমরা পঞ্চায়েত তরফ থেকে আহ, যেটা করেছি, ওখানে একটা সাবমার্সিবল করে দিই সাধারণ মানুষের জন্য। আমরা ওখান থেকে সাধারণ মানুষের যাতে জল পায় সেই হিসাবে এটা করা হয়েছে। এখানে কোনো দল ভেদাভেদ, কোনো বিজেপি কোনো তৃণমূলের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? সাধারণ মানুষের জন্য করা হয়েছে। সেখানে সেখানে মেম্বারকেও বলা হয়েছে, কিন্তু ওনাদের একটা- একটা পরিবারের জন্য সমস্যাটা হচ্ছে। তো ওনাদেরকে একটা টাইম একটা মেনটেন করে তো আমাদেরকে করতে হয়। টাইম বেঁধে দেওয়া হয়েছে তিন টাইম, যে তিন টাইম তোমরা আসবে, তিন টাইম তোমরা জল নেবে। কিন্তু সেই জায়গা থেকে সেটা সেটা মানতে রাজি নয়। তাদেরকে সবসময় কলে জল
তারা অভিযোগ করছে যে বাকি সবাই যখন ক্ষতি নিয়েছে তাদের ক্ষেত্রেই কেন বেঁধে দেওয়া হচ্ছে?
না, তাদের ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? ওই টাইমের মধ্যেই জল আনতে হবে, সেটা আমার পঞ্চায়েতের নিয়ম মেনেই ওটা করা হয়েছে। সেখান থেকে মেম্বার বল
এবং এবং শুধু তাই নয়, এও অভিযোগ উঠছে জল জীবন মিশনের যে বাড়িতে বাড়িতে যে ইয়ে চলছে, লাইন চলছে, সেখানে নাকি লাইনটা কেটে দেওয়া হচ্ছে তাদের বাড়ি।
জলের লাইন, সে লাইন তাদের বাড়িতে দেওয়া হয়নি।
না, এটা কোনোভাবে নয়। কেটে দেওয়া কেন হবে? তাদের তো জল দিয়ে দেওয়া হবে তাদেরকে।
সেটা আমি দাঁড়িয়ে থেকে ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই।
আপনার নাম দিদি?
অভিযুক্ত পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত প্রধান অভিযোগ অস্বীকার করলেও সাওড়া গ্রামের এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করেছেন গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস।
অপরাধে হাওড়ার বেশ কয়েকটি পরিবারকে পানীয় জল থেকেও বঞ্চিত করা হচ্ছে, এমনটাই অভিযোগ, কি বলবেন?
তৃণমূলের কাছ থেকে আপনারা কিছু ভালো আশা রাখেন কি? আমরা রাখি না। কারণ এই যেখানে মা বলাই হয় যে জলই জীবন, সেখানে কে তৃণমূল করছে, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, এই সমস্ত এখন খতিয়ান দেখা হচ্ছে। তৃণমূল এই দলটা এত একটা নোংরা দল, এরা নিজেদেরকে যার কতটা ছোট নামাবে এবং তৃণমূল থাকতে পশ্চিমবাংলায় মানুষকে যার কত কি দেখতে হবে, এটা এই দলটা না এলে বুঝতে পারতাম না। তো তৃণমূলের তো পঞ্চায়েত প্রধানরা রয়েছেন, যান না সত্যিবাদী যুধিষ্ঠিরের মতো বলবেন আমি কিছু জানি না, আপনাদের মধ্য দিয়ে শুনলাম। ওনারা শুধু এসি ঘরে বসে থাকেন আর ওই শুধু সবার সাথে গা ঘষতে ভালোবাসেন, ওনারা কাজ করতে ভালোবাসেন না। ওনারা সবসময় বিরোধীদের উপর তোপ লাগাতে জানেন আর ক্ষমতায় চেয়ারটা আগলে ধরে বসে থাকতে জানেন। তো যখন বলবে জানি না, আমি বিরোধী দলনেত্রী হয়ে পঞ্চায়েত প্রধানকে বলছি চেয়ারটা আপনি ছেড়ে দিন, কাজটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করে আপনাদেরকে দেখিয়ে দেবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।